আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি আমল দিব আপনাদেরকে। এই আমলটি যদি আপনারা করেন, যদি দিনে করে যদি আপনারা মারা যান, আমি কথা দিলাম আপনি জান্নাতি হয়ে মারা যাবেন। আর যদি রাতে মারা যান, আর যদি রাতের বেলায় আপনি এটা পড়েন, তাহলেও আপনি জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমলটি খুব ছোট্ট একটি আমল, মাত্র তিনবার, সাতবার পড়লে ভালো, কমসে কম তিনবার আপনাকে পড়তে হবে। দোয়াটি হচ্ছে এই: রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আমি আবারও বলছি, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এই আমলটি আপনি বেশি বেশি করবেন। বেশি বেশি করলে কি হবে? আপনার আমলের মধ্যে বেশি বেশি যোগ হবে। আপনি অবশ্যই অবশ্যই আপনার এই আমলের দ্বারা আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই আমলটি করতে পারেন। পাশাপাশি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই আমলটিও করবেন। এবং বিশেষ করে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করলে কি হয়? একবার যদি পাঠ করেন দশ কর মানে দশ পারা পাঠ করলে যে সওয়াব হয় আপনার আমলনামার মধ্যে সেই সওয়াব দান করা হয়। আপনি যদি দুইবার পড়েন তাহলে বিশ পারা পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ পাক দান করেন। আপনি যদি তিরিশ বার পড়েন, গোটা কোরআন শরীফ বসে অথবা হাফেজদেরকে দিয়ে খতম করালে যে সওয়াব হবে আপনার সেই সওয়াব হবে ইনশাআল্লাহ।